সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে সামনের যে ব্রিজটাতে, এই ব্রিজটাতে আসলে যেই হচ্ছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের যে নেতাকর্মীরা তারা ওখানেই অবস্থান করছে এবং কিছুক্ষণ পরপরই আপনারা দেখছেন যে তারা সামনের দিকে এগিয়ে আসছে এবং এবং হচ্ছে ইট পাটকেল ছুটছে পুলিশকে লক্ষ্য করে। পুলিশ কিছুক্ষণ পরপরেই তাদেরকে ধাওয়া দিয়ে তাদেরকে ধাওয়া দিয়ে আবার ফিরিয়ে দিচ্ছে। আবার কিছুক্ষণ পরে আবারও তারা আবার ইট পাটকেল নিয়ে আপনারা দেখছেন যে হচ্ছে এই যে তারা সামনের দিকে, সামনের যে ব্রিজটা দেখা যাচ্ছে, সেই ব্রিজে সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই এই ব্রিজে তারা এই ব্রিজে তারা অবস্থান করছে এবং আপনারা সামনে কিছু দেখছেন, এই যে সামনে তাদের নেতাকর্মী দেখছেন যে তারা অবস্থান করছে এবং কি একটু একটু পর পর তারা এগিয়ে আসছে এবং তারা ইট পাটকেল ছুটছে। আপনারা দেখছেন যে তাদের হাতে লাঠি সোটা এবং ইট এবং পুলিশ চেকপোস্টের যে পুলিশ কিন্তু তাদের লক্ষ্য করে, পুলিশ কিছুক্ষণ পর পরেই তাদের লক্ষ্য করে ফাঁকা গুলি ছুটছে। আপনারা দেখছেন যে আন্দোলনকারীরা তাদের সকলেরই আমরা আমরা লক্ষ্য করেছি যখন হামলা করছে তাদের মুখ বাঁধা, হেলমেট পরা, তারা পুলিশকে লক্ষ্য করে তারা হামলা করছে। পুলিশকে লক্ষ্য করে আপনারা দেখছেন যে আপনারা দেখছেন যে আন্দোলনকারীরা তাদের সকলেরই আমরা আমরা লক্ষ্য করেছি যখন হামলা করছে তাদের মুখ বাঁধা, হেলমেট পরা, তারা পুলিশকে লক্ষ্য করে তারা হামলা করছে।